আমরা বলছি আবাসের টাকা আরো বাড়ানো দরকার। কর্ণাটকে চার লক্ষ টাকা করে দেয় আবাসের, এখানেও দেওয়া দরকার। দুর্নীতির জুয়া খেলার শিকার হলো বাংলার ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। দেখুন, আজকে একটু আগে যে শিক্ষার কথা বললেন, আগে ছিল এসএসসি, তারপরে আসতো স্কুলের বোর্ড, মানে স্কুলের প্রত্যেকটা পরিচালন বোর্ড চাকরির ক্ষেত্রে। লুট করার জন্য, চুরি করার জন্য সেই পদ্ধতি পাল্টে মধ্যশিক্ষা পর্ষদ চলে এলো। এবারও যেখানে যেখানে প্রয়োজন চুরি বাটপারি করার, সেখানে নিয়ম বদলে, পরিকাঠামো বদলে তার দলের লোকদেরকে চুরি করার রাস্তা সুগম করার জন্য, দুর্নীতির রাস্তা সুগম করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের এগুলো বিধি ব্যবস্থা। হতে পারে বাংলাদেশে রোহিঙ্গার বর্ডার খোলা, রোহিঙ্গারা বাংলাদেশে আছে, লক্ষ লক্ষ রোহিঙ্গা আছে, আর বর্ডার তো এরকম চেহারা বর্ডারে সবাই জানে। রোহিঙ্গা আসছে, যে মানুষ ভাবছে ভারতবর্ষে যে লাভ হবে সে তারাই আসছে। রুটি রুজি নাই, বাংলাদেশ থেকে আরো আগামী দিনে আরো বেশি মানুষ আসবে। আমি বলে দিলাম, বাংলাদেশ থেকে আগামী দিনে আরো বেশি মানুষের ঢল নামবে ভারতবর্ষে, কারণ বাংলাদেশের আর্থিক অবস্থা চুরমার হয়ে গেছে, বাংলাদেশের আর্থিক অবস্থা শেষ। এই ইউনূস এবং তার অন্তর্বর্তী সরকার পাকিস্তান চীনের দালালি করতে গিয়ে বাংলাদেশের অগ্রগতিকে স্তব্ধ করে দিয়েছে। বাংলাদেশ আবার ভিখারি এবং অভাবীদের রাজ্যে রূপা দেশে রূপান্তরিত হতে চলেছে। দুর্নীতির জুয়া খেলার শিকার হলো বাংলার ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। পড়াশোনা করে মাথার ঘাম পায়ে ফেলে তাদের বাবা মায়ের সহযোগিতায় তারা শিক্ষা অর্জন করে আজ বঞ্চিত। তার কারণ পশ্চিমবঙ্গ নামক রাজ্যে শিক্ষার দপ্তরের মতন দপ্তরে যে দুর্নীতি হয়েছে, হিমালয় প্রমাণ দুর্নীতি, যে দুর্নীতির সঙ্গে ভারতবর্ষের আর কোনো রাজ্যের তুলনা চলে না, সেই দুর্নীতির শিকার তারা। তাদের বয়স বেড়ে যাচ্ছে, তারা জানে না তাদের ভবিষ্যতের জন্য কি অনিশ্চয়তা অনিশ্চয়তা অপেক্ষা করছে। পশ্চিমবঙ্গ সরকার যদি প্রকৃতই আপনারা মানুষের সরকার হয়ে থাকেন, তাহলে মানুষের ভবিষ্যতের কথা ভেবে, যুবক যুবতীদের কথা ভেবে এই সমস্যা দ্রুত সমাধান করুন। কথায় কথায় আমরা সবাই কোর্টে যাচ্ছি, কারণ আজকে সরকারের কোনো ভূমিকা নেই কোনো সমস্যার সমাধানে। তাই আজকে যুবক যুবতীরা তারা কোর্টে যেতে বাধ্য হচ্ছে, কোর্টের কাছে বিচার যেতে বাধ্য হচ্ছে, সেই কোর্টের সঙ্গে অসহযোগিতা করছে রাজ্যের সরকার। এটা কিছু না, যে সমস্ত ডাক্তার আন্দোলন করছে অথবা স্বাস্থ্য বিভাগে যে দুর্নীতিগুলো চোখে পড়ছে, ধরা পড়েছে, সেখান থেকে বার বেরিয়ে আসার জন্য, চোখে বালি দেওয়ার জন্য একজনকে নিয়োগ করে তার অধীনে আরেকটা কমিটি হবে, যে কমিটি এই আন্দোলনকারীদের বিরুদ্ধে আগামী দিনে অভিযান চালাবে এবং স্বাস্থ্যে স্বাস্থ্যে স্বৈরাচারী এক প্রশাসনের জন্ম দেবে, যেখানে কিছু বলা যাবে না, স্যালাইন বিষ হলেও বলা যাবে না, ওষুধ জাল হলে বলা যাবে না। হাসপাতাল কর্তৃপক্ষের ব্যর্থতায়, সরকারের ব্যর্থতায় হাসপাতালের পরিষেবা থেকে মানুষ বঞ্চিত হচ্ছে, কিছু বলা যাবে না। সেই কিছু না বলার একটা কমিটির নাম হচ্ছে এই নতুন কমিটি। সারা সারা বাংলা জুড়ে তো, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আবাসের টাকায় দুর্নীতি হচ্ছে। এসবের প্রতিবাদে আমরা আগামী তিরিশ তারিখে জেলা পরিষদে ডেপুটেশন দিতে যাচ্ছি। আমরা বলছি আবাসের টাকা আরো বাড়ানো দরকার। কর্ণাটকে চার লক্ষ টাকা করে দেয় আবাসের, এখানেও দেওয়া দরকার, এবং যোগ্য যারা তাদের সকলকে আবাস দেওয়া দরকার। কিন্তু পশ্চিমবঙ্গের পঞ্চায়েত লেভেলে যে ভয়ঙ্কর দুর্নীতির পরিণামে মানুষ তার অধিকার হারাচ্ছে। যতদিন পশ্চিমবঙ্গে তৃণমূল নামক এবং তৃণমূল সরকার আছে এবং তার মুখ্যমন্ত্রীরা আছে, এই পার্টি রাজত্ব করছে, এগুলো নিত্যনৈমিত্তিক ঘটনা বলে আপনারা অভ্যাস করে নিন। অপরাধ এ বাংলার মানুষকে অভ্যাসে রূপান্তরিত করতে হবে, কারণ সর্বত্র আজ সবকিছু ভেঙে পড়েছে। তাই অপরাধীদের স্বর্গরাজ্যে রূপান্তরিত হচ্ছে বাংলা। পশ্চিমবঙ্গ আজ অপরাধীদের, দুষ্কৃতিকারীদের, লুটেরাদের স্বর্গরাজ্যে রূপান্তরিত হয়েছে। তাই এই জিনিস শুধু একবার দেখে অবাক হবেন না, ক্রমশ এই ধরনের ঘটনা দেখতে দেখতে বাংলার মানুষকে অভ্যস্ত হতে হবে। এটাই আমাদের ভবিতব্য।